এই চল চল, টাকা দে চল, লালগোড়ার ট্রেনটা মনে হয় বেরিয়ে গেল। এই টোটো দাঁড়াও। এই চিকনা, মুর্শিদাবাদ স্টেশন যাবা না?
না না, যাব না, আমার রিজার্ভ ভাড়া আছে। দেখছো না আমার রিজার্ভ ভাড়া আছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়াও, এই টোটো একটু দাঁড়াও না।
এই টোটো তুমি দাঁড়াও না, চলো চলো।
এই টোটো দাঁড়াও। এই শোনা, তুমি আমার চোখে ফাঁকি দিয়ে পালাচ্ছ।
এমন টাইমে এসেছে, বেটা বৌমা আছে, মান সম্মান গেল। আচ্ছা কি হয়েছে বল?
এত সাজুগুজু করে কোথায় যাচ্ছ?
বিহানের বাড়ি যাচ্ছি, বিহান আমার পিঠা খাওয়ার নিমন্ত্রণ করে।
আমাকে লিয়ে চলো না।
হাট, বেটা বৌমা আছে।
ও নতুন বিয়ান পেয়েছো, তাই আর আমাকে ভাল লাগছে না? না
ওই তুই যেখানে যাচ্ছিস যা তো। ওই টোটো চলো।
যাও যাও, যে বিয়ানের বাড়ি পিঠা খাবা সে পিঠা খেয়ে তুমি হাঁকবা। বদুয়া দিলাম আমি। এই চ এই চ।
এই টোটো দাঁড়াও দাঁড়াও। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আসতে এত লেট কেন?
রাস্তাতে অনেক গ্যাঞ্জাম হয়েছিল।
আপনার বিহান কখন থেকে মুখ তাকাচ্ছে? মা ভালো আছিস?
হ্যাঁ আব্বা ভালো আছি।
ভালো আছো জামাই? হ্যাঁ হ্যাঁ। চলো বাড়ির দিকে চলো।
টাকা দাও কর মা, অনেক বেলা হয়ে গেল।
পথে পথে ঘুরি মাগো আল্লাহ নবীর নামে, যে যা পারবেন দান করিবেন কানা ফকিরের নামে।
আমিন।
আমি পথে পথে ঘুরি মাগো আল্লাহ নবীর নামে, যে যা পারবেন দান।
দাঁড়াও দাদু, ঝাঁপ লাগানো আছে।
কই গো মা জানেরা দুটা ভিক্ষা দিয়েন গো, আমরা দুটো কানা ফকির আছি। হ্যাঁ লাতি, পিঠে পিঠে গন্ধ পাচ্ছে না বাড়ি থেকে?
হ্যাঁ দাদু, পিঠে পিঠে গন্ধ পাওয়া যাচ্ছে।
শুন নাতি, আমরা অনেকদিন পিঠে খাইনি, আর ভিক্ষা টিক্ষা দিতে আসলে চাল ডাল জাল লিস নে, আর টাকা দিলে টাকাও লিস নে। এবার তো পিঠে করেছে, পিঠে পিঠে সেন্ট পাচ্ছে, পিঠেই লিব।
আচ্ছা ঠিক আছে দাদু।
ওই গো মা জননীরা দুটা ভিক্ষা দিয়েন গো।
এখানে দিন।
দেখে রে বিশাল, একটু দেখে শুনে লে।
আপনাদের বাড়িতে তো পিঠে পিঠে গন্ধ পাচ্ছি, আমার দাদুর পিঠে খাওয়ার খুব ইচ্ছা হয়েছে।
হ্যাঁ,
দুটো পিঠে দেন না।
পিঠে পিঠে গন্ধ আমিও পাচ্ছি। দে রে মা দুটা পিঠে দে, অনেকদিন খাইনি।
হুম, ভিখারি মানুষ পিঠে খাওয়ার শখ কত, ঢং দেখে বাঁচা যায় না। আজকে তো পিঠে করিনি, গতকাল করেছিলাম, জামাই বেটি এসছে ফুরিয়ে গেছে। অন্যদিন বানাবো, তখন ডাকবো। আপনারা এখন যান, আমার হাতে অনেক কাজ আছে।
বুঝি রে মা, সবই বুঝি। এই কানা ফকিরকে দুটো পিঠে খাওয়াতে পারলি না, এই পিঠে খেয়ে তোরা ভালো থাকবি না। চরে লাতি চ, আমরা একটু ঘুরি, আরো দু চার বাড়ি ঘুরতে হবে।
হ্যাঁ দাদু চলো।
বিহাই, খবর টবর সব ভালো তো?
হ্যাঁ ভাই, খবর টবর সব ভালো।
বিহাই বিহানকে তো দেখতে পাচ্ছি না।
বলেন। এই শালা বিহাইয়ের নজর খারাপ, আমি ভালো করেই জানতাম। আপনার বিহান রান্না বান্না করছে।
ও আচ্ছা ঠিক আছে।
বিহাই বসেন, আমি আসছি।
ও ঠিক আছে যান। বিহাই তো চলে গেল, বিহান কি করছে দেখে আসি। বিহান!
কে? বিহাই?
হ্যাঁ।
আপনি এখানে?
আর বলেন না বিহান, আপনাকে দেখার জন্য আমার মনটা ছটফট করছে।
ও তাই, আপনি যান, আমি থালা বাসনগুলো ধুয়ে আসছি।
বিহান একটু চিপে দি।
না।
লেট করে না, তাড়াতাড়ি আসেন।
ঠিক আছে।
কই লক্ষ্মী, খাবার দাবার হলো?
হ্যাঁ হয়েছে।
নিয়ে এসো, কতক্ষণ বসে থাকবে বিহাইরা? তো বিহাই, খাওয়া দাওয়া হলো, চলেন মোড় দিক থেকে পান টান খাই আসি গে।
হ্যাঁ চলেন তাহলে যাই।
চলেন বিহাই।
চলেন তাহলে। কি হলো বিহাই, দাঁড়িয়ে গেলেন কেন?
পেট খারাপ করছে বিহাই, আপনি বাইরে একটু দাঁড়ান, আমি আসছি। ও ঠিক আছে, আসেন।
উফ, আমারও তো গুড়গুড় করছে। বিহাই আমিও আসছি। বিহাই আছেন নাকি? তাড়াতাড়ি পারান, আমার খুব চাপ লেগেছে।
বেরাচ্ছি বেরাচ্ছি, বেরাচ্ছি আর একটু।
আরে দাঁড়া রে বাপ, তো শ্বশুর আছে রে।
আব্বা আমার খুব চাপ লেগেছে আব্বা।
আহ
জোরে পাঠাতে বলো না গো।
আরে আমি যাই রে বাবাকে, তারপর তুই যাস।
আমি প্যান্টে হয়ে যাবে আব্বা, তুমি পরে ঢুকো আব্বা।
বাপ তাড়াতাড়ি পারা।
আরে আব্বা আমি তো এখনই বিহাই, আমি আগায়, আপনি বাথরুম করে আসেন।
ঠিক আছে, আপনি আগান, আমি আসছি।
আবার কোথায় আমাকে বাথরুম যেতে হবে? বিহাই, বাথরুম যাবো।
বিহাই দাঁড়ান দাঁড়ান, আমি আগে যাই।
জামাই বেরো।
বিহাই দাঁড়ান একটু।
আব্বা গো, পায়খানা ফেরত যা শান্তি।
তোর পায়খানা কিছু মনে আমি ঢুকতেছি না। বিহাই,
No, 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 no.
আহ শান্তি। এবার যান বিহাই,
বুঝছে না বুঝছে না, আজ যাব না।
যান। কেন বিহাই? যান। কি গন্ধ বিহাই, এ কি অবস্থা?
আপনারই কর্মের ফল, ঢুকতে দিলেন না।
যান ভাই, বাথরুমে যান যান যান।
বদনা।
ছি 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 ছি। ছি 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 ছি।